যাক, সুমন্দির বাসা থেকে আমরা বেড়াইছি, ওখানে যামু টাইলসের দোকানে। সুবলদার ঘরের যে ডোনাররা, তাদের যে নাম, সেই টাইলসের দোকানে যাবো আর কি। আজকে হয়েছে কিনা নিয়ে যাবো, এক কাজে আইসা দুই কাজ। ভালো আছেন হুজুর? হয়েছে আমারটা কি দেয় নাই?
কালকে আজকে রবিবার না, কালকে পাবেন।
রবিবারে। তাইলে আপনার সাইজটা হয়েছে যে এই সাইজের মধ্যে না? কত জানি এইটা না, এই সাইজের মধ্যে এটার
এটা হচ্ছে আরো বড়, এটা তো হলো 12-20, এটা হলো 12-24।
ও মানে 4 ইঞ্চি।
12-20 আমি তো 12-20 অর্ডার নিয়েছিলাম, 12-20-এর মধ্যে এটা ওয়াইন জায়গা হয় না, পরে 12-24-এ নিচ্ছি।
12-24।
হ্যাঁ, অনেক একটু টাকা হবে আর কি।
দাদা লেসু কত করে?
লেচু 200 টাকা স্যার, 200।
একটু কম সম করে কোন, খালি 150 দে। হ্যাঁ
একদম 200, একদম 200। 200 100, 50টা 100, 100 নিলে 200।
50টা 100।
হ্যাঁ, কম নাই, কম নাই কিলো না।
কম কি?
তাহলে এক কাম করে দাদা, আমার একটা ভালো দেখে আপনি যদি তরমুজ থাকে তাহলে দেন।
এই কালোটা না, এলাকার তরমুজ একবারে।
এটা এটা না, কত দেওয়া লাগবো?
60 টাকা কেজি, এটা 50 টাকা কেজি।
কত দেওয়া লাগবো? কোন কত দেওয়া লাগবো?
আরো বড় দাম।
এইটা ধরেন আমি পারি না, আমি ভালো একটা জিনিস চাই।
আরো বড় দিব।
আমি বড় ছোট বুঝি না, আমি ভালো জিনিস চাই। আচ্ছা দেন না। খাইয়া জানি আত্মা ভরে যায়। মানে ভালো দেখে আবার দামে ঠকেন না।
190 টাকা একটা।
আর আপনি আমার ভালো দেখে লেসু দেন।
আপনি রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা, আপনি ভালো দেখে আমার লেসু দেন,
সোজা ফিসে তো, ফিসে তো।
ভালো দেখে লেসু দেন।
ভাই লেচু 100 টাকা না?
এক মোটা 100 টাকা।
এক মোড়া
50 টাকা এক মোটা, তোমার 50 টাকা, একটার মধ্যে 50 টাকা 100 টাকা।
আপনার অনেকটা সময় 50টা হয় না দাদা, 40টা হয়।
বেশি হইব, এটা মাত্র আমরা এলাকার মাল, এটা কোনো বাইরের মাল না।
আপনি তারপরে একটু এক্সট্রা দিয়ে দিন, সমস্যা নেই।
এক্সট্রা কোনো লেচু নাই তো আমাদের কাছে।
তো ভালো দেখে দেন, ওটা দিন না, এটা ছোটো।
ভাই বেটা ভিডিও তো বাজার
বছরের লেসু খামো, একটু ভিডিও করে নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার এলাকার লেচু
মামলায় যাবো না।
হোক, মামলা মামলা কত খাইতেছি আমরা।
তাহলে কত হইলো?
390 টাকা, তো 200 টাকা কোনো কাকু। হ্যাঁ
এই যে কিছু কম রাখেন আর দামাদামি করেন না।
এই ম্যাডাম খাবার 290, 390। যা ঝটপট করো, তুমি দেখতে লো তোমার হাতে
দেন দেন, এটা ইয়াতে দেন।
একটা ভালো লেচু করে খাইতে না
হ্যাঁ,
যাও।
এখন আবার লেসু কিটার বিষয়টা হলো, আমার শাশুড়ি আর আখি এই দুইজন আমার দিদি যে অ্যাক্সিডেন্ট হইলো যায় নাই, তা এখন আবার ফিরে আমি হাসপাতালে হ্যাঁ ডাক্তার দেখিয়ে কইলাম তাহলে নতুন বউডার একটু দেখে যান, ব্যথা বুথা পাইলো। কয় তাহলে কি খালি হাতে যান যাইব নি? আমি কিন্তু একবার মিষ্টি নিচ্ছি, তারপরেও এখন আবার এখানে নিলাম। মানে মায়ের মুখ তো রাখা লাগে নাকি, না আবার তার মন নষ্ট হয়ে যাবো গা। এই যে মা, এই যে ধরেন হয়েছে। নন দাদা যাই, নন নন। আরে এতিম খানা আবার নামেন, দেন ব্যাগ দেন আমার কাছে।
আঙ্কেল কই যাবে? ওই যে গাড়ি আইছে।
হয়েছে
যাবেন কই?
ন,
এই বেটার সাথে করে এই বেটার সাথে।
যান যান।
আগে যাও। ভাইয়ের বাসায় বেঞ্চে রোগী দেখবার নিগে। আজকে খালি রুগী আর এক রুগীরে দেখবার আহে। আমার বউ এক রুগী, আইসা আর এক রুগী। ধাক্কা দেন জোরে।
না কই যায়?
করোনা
এই সামনে একটা বাসা।
এই যে এই দরজা। দিদি, দিদি, ও দিদি, আমি এখনো যাই নাই, আবার ফিরে আইছি মাঝ রাস্তার থেকে। এই যাবার নিয়ে আইলাম লেচো। পূর্বা কো,
পূর্বা, হাই পূর্বা, জ্বর এসেছে নাই তো?
পূর্বা এখনো শেষ হয় নাই, আজকে খালি আসি খালি আহার তলে আর যাওয়ার তলে। কি অবস্থা?
কি খবর, ভালো আছেন?
হ্যাঁ
অনেকদিন পর।
হ্যাঁ, মা এসে রোগী দেখবা।
বসেন বসেন।
বলো
পরে হে প্লাস্টার নিয়ে গেলে গেছে। আপনারা
শেষ।
বাড়ির সবাই ভালো আছে?
আছে ভালো।
এটা কোনো কিন্তু সবসময় দিয়ে রান্না তো হয়েছে জলের উপরে জল একটু গরম লাগবো।
দেখি কালারটা কেমন হয়েছে। এত স্বাদের গল্প করে দিল। মোটামুটি খুব একটা যায় না, তাই না? না খালি গল্পই করলো। হ্যাঁ কাটো কাটো কাটো, খাইয়া দেই কেন?
এই তো খাটা লাগে কি করলো?
না, এই তরমুজটা আবার স্বাদ বললো অন্যরকম, জন্য তরমুজের চেয়ে এইটা আবার অন্যরকম। আর পূর্বা লেচু খাইয়া দেওয়া হচ্ছে কেমন লাগে? এটা এটা শিলা খাও তো দেখি, ভালো দেখে এটা পাকা খেয়ে না দেখো, খাও ভালো দেখে, লাল দেখে। হ্যাঁ মুখে দাও, কেমন ভালো? এই কি চাই নাও সুকে এ কয় কি আমার খালি ঠকাইছে মনে হয় গো।
কি সুকা
কয় সুকা বলে কয়, ওই পূর্বা কয় সুকা
এটাই এটাই বেশি ভালো হইতো না।
দিয়েছে খেয়াটা না ভালোই। এটা হলো দেশিটা, চলবো।
আজকে তো তোরা মডার্ন পানি আছে
কোনো
এত ভালো হয়।
হ্যালো।
কার লগে গোপনে কথা কইতাছেন?
হ্যাঁ
স্টাইল কি
হ্যালো। হ হ।
কি দিল? আইসেন পুলার বন্নিকে লেসু নিয়ে আবার ওয়া নিয়ে যান কে বেতে।
বউয়ের শ্বশুর দিয়ে দিতেছে, আমরা তো না করছি।
যান, এই যে ইয়ের লগে দেখা করে, হ্যাঁ খালি বিদায় নন হন। একটু তরমুজ খাবেন না?
না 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 না।
হ্যাঁ দেহ কি ছোট ছোট উংনা উংনা বলে নিব। হয়েছে, এটি জঙ্গলটি ফেলে দেন। যান, ছেলের বলকে দেখা করে বিদায় টিদায় নিয়ে আহেন।
ছেলেরা কইছে চাউল আনবে না, কন্যা হরে আনলাম,
স্যার আসছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান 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 যান।
হরে আনো নাই গে কিনে আন, হরে আন।
এই দিদি, ওই যে বিদায় বেলায় রেখে যায়, ওই যে বিদায় নিয়েছে।
পরে কি খাবার যাইতে তো দেরি আছে, বাড়ি
উড়ে যেও না পাখি বসো এই ডালে, ঘুরে
সাবধানে
নিয়ে যা।
যেও না পাখি বিদায়ের ডালে।
দেখো, সাবধানে দেখো।
হ্যাঁ
মিটার প্রতি খেয়াল রাখেন।
আর কিছু, আর কিছু কইও?
হ্যাঁ আর কিছু খেয়াল
তো দিদি গেলাম সবাই নিয়ে। আকে
জায়গা
একটু চোখের জল ফালান।
মামা চোখের জল আমি হারলাম না, বউ হালবো, বউরে বাবা যাও চোখের জল হালতে রে।
ও
তোমরা ওই অর্ডার গেলে পরে
দাদা গেলাম।
11 দিন পরে না?
হ্যাঁ 11 দিন।
ইয়ারা আমি 15 দিন 11 দিনের দিনে।
যদি খালি 2 মাস লাগুক তো
গেলে পরে একদিন দেখো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা যান
তাহলে হ্যাঁ ভালো বেশি। হ্যাঁ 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 ঠিক আছে, ভালো থাকবেন,
ও সজীব ভাই যাই গিয়া।
সজীব যায়,
ভালো থাকবেন।
আগে তোমার ফ্যামিলি যাবে
ইয়ে ফারজানা খুব গল্প করে, কয় ইয়র সাথে আলাপ হয় তো।
সজীবের সাথে।
হুম, ইয়ার।
ভালো না কি কয়
হুম, ওই যে আপনার কথা আলাপ করে।
আমারে আপনি লক করছে।
যান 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 যান।
পূর্বা দোয়া টান দাও নিপা যাই।
সোজা বাড়ি মুখী যাইবেন, সোজা বাড়ি।
হুম।
মা
ও।
পোলার বাসার নিকে কি একটু ময়া নাগে
মায়া লাগছে, মায়া কি আর না লাগে?
তো। এই তোমার নাম কি গো?
টুকটুকি।
রেশমি। এই মুক্তার মালা,
হীরার মানে।
ডাক্তার দেওয়া শেষ, মানে বাড়ি যাবেন সি। আগেই ঘরে যান না, আগেই ঘরে যান না। এই যে কি শুনেন, এই কইয়া যান আগে। ওর অবস্থা কি ভালো না খারাপ?
ভালাই।
ভালাই। ডাক্তারে কি কইছে?
তো সাবধানে তাহান।
তো মা সকলরা report বেশি ভালো না, সাবধানে থাকবার কইছে। আপনারা একটু আশীর্বাদ করেন। আবার কালকে দেখা হইব। বাই। বাজার নিয়ে ঘরে যান, আর বাবারে ডাক দেন, একটা চিৎকার দিয়া। বাবা, বাবা, আমরা বেড়তে আইছি।